কোরআন স্পর্শ করা যাবে না যতক্ষণ পবিত্র না হবা। তাহলে যেই কোরআন স্পর্শ করতে গেলে পবিত্র হতে হয়, সেই কোরআন যদি যুবকেরা গ্রহণ করে, এদের অন্তরে কোনো ভয় থাকবে না মৃত্যুর। আল্লাহ রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুত। জোরে কোন কথা ঠিক কিনা? সর্বপ্রথম বাংলাদেশে অন্যায় বিরুদ্ধে জীবন দিছে আমাদের রংপুরের আবু সাইদ। আমি ওনার বাড়িতে গেছিলাম, ওনার কবর জিয়ারত করছি, ওনার বাপ মার কাছে খবর নিছি, আপনার ছেলে কি করত? হ্যাঁ, বলে আমার ছেলে বাংলাদেশের ইসলামী ছাত্র শিবিরের সাথী, অল্প দিনের মধ্যে সদস্য প্রার্থী। চিন্তা করে দেখেন, আল্লাহর কোরআনকে কেউ যদি গ্রহণ করে, তার আর বেঁচে থাকার চাইতে মরে যাওয়াটা বেশি পছন্দ করবে, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করবে না। জোরে কোন কথা ঠিক কি না? আবু সাইদকে আপনারা দেখছেন, ওর ভিডিও দেখছেন, ও যখন গুলি করতেছে ভিডিওটা দেখছেন, মনোযোগ দিয়ে দেখেন। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যখন আল্লাহ রাস্তায় শহীদ হয়, ওই শাহাদতের যে কষ্ট, এই কষ্টটা একটা পিঁপড়া কামড়ের চাইতে বেশি না। সেই পিঁপড়া হলো চিনি খাওয়া পিঁপড়া। যে পিঁপড়া চিনি খায়, এই পিঁপড়া যদি আপনার কামড় দেয়, আপনার কষ্ট হবে? 10টা পিঁপড়া যদি কামড় দেয়, আপনাকে চুলকাই করে, চুলকাই করে। আর সেই রকম একটা পিঁপড়া কামড় দিলে যে কষ্ট হয়, সে কষ্ট শাহাদতের সময় হয় না। যার প্রমাণ আবু সাইদ বারবার গুলি করতেছে, একবারও বলে নাই আমারে লাগতেছে, আমারে মারো না, পিছন দিকে দৌড় দেওয়া আমরা কেউ দেখলাম না। ধরে কোন কথা ঠিক কি না? তার মানে কি বোঝা গেল? মান সাআলাল্লাহু তাআলা শাহাদাতান বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইম্মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। আল্লাহ রাসূল বলেন, আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, মা আহাদান ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু আন ইয়ারজি ইলাদ দুনিয়া ওয়া লাহু মা আলাল আরদি মিন শাইইন ইল্লা শাহীদুন ইয়াতামান্না আন ইয়ারজি ইলাদ দুনিয়া ফায়ুকতাল আশারা মাররাতান লিমা ইয়ারা মিনাল কারামাতি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। যুবকদের জন্য দুটা হাদিস, বুড়া মানুষের জন্য না, আমাদের জন্য না, আমাদের দিন শেষ। সারা জীবন ঘুষের চাকরি করছে, চাকরি রিটায়ার হওয়ার পর আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না আল্লাহ। দুই কান্দে দুই ফেরেশতাকে, আল্লাহ এই শয়তানের কান্দর থেকে আমরা লেখবো কি? এই যতদিন ঘুষের চাকরি করছে ততদিন তওবা করেনি, চাকরি গেছে আর তওবা করতেছে, ওখানে ঘুষ দিবি কে?
যখন হচ্ছে চামড়া ঢিল, আল্লাহর সাথে দিছে মিল। যখন থাকে চামড়া টাইট, আল্লাহর সাথে করে ফাইট। এই জন্য যুবকদের জন্য কথা বলা লাগবে। জোরে কোন কথা ঠিক করে কথা বলে। আল্লাহ বলবেন শৈশবকালের কোন হিসাব আমি চাই না, বুড়াকালের হিসাব দেওয়া লাগবে না, কিন্তু যৌবনকালের হিসাব দেওয়া জান্নাত যাও। আজকে আমাদের সেই যুবক, সোনার যুবকের হাজার হাজার দেখতেছি আমি, মাশাআল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনবো বাবা। ওমর ফারুক মুরাকাবার হালতে চিন্তা করে আল্লাহর কোরআনটা দেখতে কেমন, যে কোরআন আমাকে রাখাল থেকে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিল, এই কোরআনটা আসলে দেখতে কেমন দেখার জন্য ওমর ফারুক ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছেন শুধুমাত্র আল্লাহর কোরআনকে দেখার জন্য। আজকে আপনারা আইছেন কোরআন শোনার জন্য, কিন্তু ওমর ফারুক ঘুরতেছে কোরআন দেখার জন্য। সুবহানাল্লাহ। বাংলাদেশে কিন্তু এখন আমরা কোরআন দেখতে পাইনি, খালি শোনা যাচ্ছি। আল্লামা সাইদি হুজুর 50 বছর কোরআন শুনেছে। কোরআন শুনে শুনে কি হলো, শেষ পর্যন্ত জেলে যাওয়া লাগলো বিনা দোষে। 13 বছর জেলখানায় বন্দি করে রাখলো। যখন দেখে জনগণের দোয়াতে জেলের মধ্যে দিন দিন খুব ভালো হচ্ছে, তখন ভারত করলো নাই তো জেলের থেকে কাম হবে না। সাইদি সাহেবকে হাসপাতালে নিয়ে যাওয়ার 2 দিন আগে আওয়ামী লীগের 3টা নেতা ভারত থেকে ঘুরে যাচ্ছে, আপনারা জানেন কি প্রেসক্রিপশন দিল, জেল থেকে হাসপাতালে নিয়ে গেল, সেখানে তাকে হত্যা করা হলো। কোরআন শোনার আমল। কোরআন যদি আমরা দেখতাম, আল্লামা সাইদির মতন মানুষের কাছে কোনো পুলিশ ভিড় পারত না। জোরে কোন কথা ঠিক কিনা? জীবন দেব, কিন্তু না, আমরা খালি শুনি। ওমর ফারুক ছদ্মবেশে আল্লাহর কোরআন দেখার জন্য মদিনার অলি গলি ঘুরতেছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমল কারে কয় এটা আপনাদের বোঝানোর জন্য বলতেছি। হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা বিস্তীর্ণ মরুভূমি। ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। ওমর ফারুক আল্লাহর কোরআন দেখার জন্য রাখালকে সালাম দিয়ে বললেন, রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে, সুবহানাল্লাহ। ওমর ফারুক একটু রাগ করে বললেন, রাখাল, তোমার আমি সালাম দিলাম, উটের দুধ চাইলাম, তুমি সালামের উত্তরও দিলা না, উটের দুধ দিবা কি দিবা না সেটাও বলো না, তুমি মুসকি মুসকি হাসো কেন? রাখাল বলে, পথিক, তুমি আমার সালাম দিলে আমি সালামের উত্তর দিব না, তুমি উটের দুধ চাইলেও তোমাকে আমি দিব না, আগে জানতে হবে তোমার পরিচয়।
ওমর ফারুক চিন্তা পড়ে গেল যে অর্ধ পৃথিবীর খলিফা ছদ্মবেশ ধারণ করে না আল্লাহর কোরআন দেখতে চায়, আর এই বেটা আমার পরিচয় শুনবার চায়। আমি যদি বলি আমি ওমর, আমি মদিনার খলিফা, তাহলে কোরআন কেমনে দেখব? ওমর ফারুক যখন চিন্তায় পড়ে গেছেন, এমন সময় ইমান বলতেছে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের আসল পরিচয় কি? হুয়া সাম্মাকুমুল, কে নাম রাখছে আমাদের? আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম, যিনি আমাদের নাম রেখেছে মুসলমান। ওমর ফারুক বলে, রাখাল ভাই, আমার পরিচয় যখন শুনবার চাও, আমি একজন মুসলমান। রাখাল মুচকি মুচকি হাসে। ওমর ফারুক বলে, আবার হাসো কেন? বলে, হাসার কারণ হলো আসল না নকল। ওমর ফারুক চিন্তা পড়ে গেছে, মুসলমান তো মুসলমানই, এর মধ্যে আসল নকল কি? ওমর ফারুক বলে, রাখাল, মুসলমান তো মুসলমানই, এর মধ্যে আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে, দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। এরকম আসল মুসলমানকে আমরা বাংলাদেশে দেখিনি, দেখেন নাই? সাইদি সাহেব, খালি এক সাহেবের নাম কোন কেন? উকিল এসে বলতেছে, উকিলের নাম হলো তাজুল ইসলাম, পেপারে বিবৃতি দিচ্ছে। উকিল বলতেছে, আমি বললাম যে আপনি একটা দলের আমির, আপনি একটা দলের আমির, আপনি যদি রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি দয়া করে যদি আপনাকে মাফ করে। তো নিজামী সাহেব মুচকি মুচকি হাসতেছে। উকিল বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তোমার কথা শুনে। তুমি তো আমাকে বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন, এরকম তিনটা রাষ্ট্রপতি বাংলাদেশ হওয়ার পরে ক্ষমতা থাকতে মারা গেছে। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। যারা নিজেরাই ক্ষমতা থাকতে মরে, তাদের কাছে কোনো ইমানদার জীবন ভিক্ষা চায় না। তখন উকিল বলতেছে, এই গোয়ার্কের কারণে তো আপনার ফাঁসি হবে। নিজামী মুচকি মুচকি হাসের বলে, আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না, আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল দৌড়ে এসে বলে, ফাঁসি হবে না, ফাঁসি হবে, মৃত্যু হবে না, এটা কেমন কথা? সঙ্গে সঙ্গে কোরআন থেকে তেলাওয়াত করলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, আল্লাহ রাস্তায় যাদেরকে ফাঁসি দেওয়া হয়, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। রাখাল বলে, পথিক, তুমি যদি সত্যি মুসলমান হও, তুমি দুধ চাইছো কার কাছে? ওমর ফারুক চমকে উঠছে, ওরে বাবা রে, আল্লাহর কোরআন যখন চালু থাকে দুনিয়ায়, ওমর ফারুক ভুল করলে একটা রাখাল পর্যন্ত ভুল ধরার সাহস পায়। ওমর ফারুক বলেন, রাখাল আসলে চাওয়ার ব্যাপার আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতে ভুলটা যখন স্বীকার করছো, আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিছে। আপনারা বলেন তো, ভুল স্বীকার করলে তওবা করার সুযোগ আছে না নাই? আমার বড় ভাই আওয়ামী লীগ করতো, আমার দুই ছোট ভাই এরা দুইজন বিএনপি, আর আমি তো বুঝতেছেন 5ই আগস্টের পরে আমার বড় ভাই আমার মাদ্রাসা মসজিদের মধ্যে ঢুকলো আসরের সময়, হাসিনা পলানোর পর পরই আমার মাদ্রাসার মসজিদের মধ্যে ঢুকলো যে হুজুরের এই মসজিদের মধ্যে ঢুকলে কোনো অসুবিধা হবে না, কারণ বগুড়া জেলার আওয়ামী লীগের কোনো বিছন হয়নি। বিছন বলে না, মনে হয় অনুবিক্ষণ যন্ত্রতে খুঁজিয়া খুঁজিয়া চামচা মামচা যা ছিল বুঝছেন সব আউট। আমার ভাই দেখলো যে হুজুরের, তা আমি আস্তে আস্তে সিসি ক্যামেরা দেখা যায় তো, তা আমি এসে মসজিদের মধ্যে ঢুকে বললাম, ভাই খবর কি? বলতে তওবা করা ভাই, আমি ভুল বুঝতে পারছি না, আমি ভুল বুঝতে। যে দলের একটা মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত পলা যায়, এটা মানুষের দল না ভাই, এটা ডাকাতের দল রে, তওবা করা ভাই। আমি কারণ ভাইজান, আদম নবী গন্দম খাওয়ার পরে ভুল স্বীকার করছে, আল্লাহতে তওবার সুযোগ দিছে। ভুল স্বীকার করলে লাভ আছে। আজকে যারাই আওয়ামী লীগ করেছেন, আমি তাদেরকে বলবো ভুল স্বীকার করেন, এই দল আর করেন না। এটা একটা দল না, এটা হলো ডাকাতের দল, এটা চোরের দল। জোরে কর কথা ঠিক কিনা? ভুল স্বীকার করেন, ফিরে আসেন। লিল্লাহে তাকবীর। ওমর ফারুক বললেন, রাখাল ভাই আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতে ভুলটা যখন স্বীকার করছো, তাহলে আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিছে। ওমর ফারুক বলতেছে, ঠিক আছে আমি তওবা করি। রাখাল বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনি করবা?
আচ্ছা আপনার বলেন তো, ওমর ফারুক কি মূর্খ মানুষ? রাসূল বলেছে আমার পরে কেউ যদি নবী হতো, লাকানা উমর, আল্লাহ উমরকে নবী বানাই দিত। যে উমরের শানে আল্লাহ কোরআনে 23টা আয়াত নাযিল করছে, জোরে কোন সুবহানাল্লাহ। সেই উমরকে রাখাল বলতেছে তুমি মূর্খ মানুষ। ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে মূর্খামির কি দেখলে? রাখাল বলতেছে চাওয়ার ব্যাপারে যে সতর্ক হয় না সে সবচাইতে বড় মূর্খ। ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, এটা নামাজের মধ্যে ঠিকই বলে, আবার বেড়া বলতেছে আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আপনার কন তো এরা কি শিক্ষিত না মূর্খ? রাখাল বলতে তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? আমি তওবা করাই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। এবার হযরত উমর রাখালের কাছে তওবা পড়তেছেন। ও সোনার যুবকেরা, যারা মাগরিব এশার নামাজ না পড়াওয়া শুনতেছো, তারা এখনো মাগরিব পড়ো নাই, এশা পড়ো নাই, ফজরের আগে যদি তোমাদের মৃত্যু হয়, এই জন্য তওবা করার দরকার আছে না নাই? আর যারা মাগরিব এশার নামাজ পড়েছেন, যেইভাবে নামাজ কায়েম করার কথা আল্লাহ কোরআনে বলেছে, বাংলাদেশে এখনো নামাজ কায়েম হয় না, নামাজ পড়ার কথা তো নাই, আমরা কিন্তু নামাজ পড়েছি, এই কারণে আমাদের পড়াও ভুল, যারা পড়িনি তারা করছি মহাভুল। এই জন্য সকলে আমরা আল্লাহর কাছে তওবা করি, আপত্তি আছে? তাহলে আমার সঙ্গে সকলে পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওমর ফারুক তওবা করার পরে বলতেছে, ও রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দাও। কি হস্তে? আল্লাহর হস্তে। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে আবার হাসি খান। বলে হাসার কারণ হলো তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। যেই বলছে মুনাফিক, উমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে। কারণ কাফের থাকবে জাহান্নামের উপরে আর মুনাফিক থাকবে জাহান্নামের তলে। কাফেরেরা উপর থেকে যে পেশাব পায়খানা করবি, মুনাফিকেরা জাহান্নামের তলে থেকে ওগুলো খাবি। সাহাবীরা বললেন, হুজুর এই বদমাইশ মুনাফিক কোন দল থেকে হবে? আল্লাহ রাসূল বললেন, ইহুদির মধ্যে, হিন্দুর মধ্যে, খ্রিস্টানদের মধ্যে কোনো মুনাফিক হবে না, মুনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে। আর সবচাইতে বড় মুনাফিকের দেশ হলো আমাদের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? সেদিন একজন যায় আমাদের গ্রামে ঢুকা বলতেছে মেয়েদেরকে, মায়েরা শোনেন, যদি জামাত ইসলাম ভোট দেন আপনাকে কিন্তু বাড়ির থেকে বার হওয়ার দেবে না। কোরআনের আইন করবি, পর্দার আইন, বাড়ির থেকে বাড়াই যাবি না। বেনামাজি বলতেছে যে তোমরা যদি জামাত ইসলামকে ক্ষমতা দেখবার চাও, মিছিল তো ভালোই মারতেছে, নামাজ না পড়লে পাতার উপর 5টা করে বাড়ি বসাবি রে।
আপনারা বলেন তো, পর্দা এটা কোনো দলের কথা না আল্লাহর কথা? নামাজ এটা কোনো দলের কথা না আল্লাহর কথা? আল্লাহর কথাকে কোন দলের সঙ্গে যারা তুলনা করে এরাই হলো মুনাফিক। জোরে কোন কথা ঠিক কিনা? এরাই হলো মুনাফিক। ওমর ফারুক চেহারা রক্তের মতন লাল করে বলতেছে, আমার মধ্যে মুনাফিকের কি দেখলেন? রাখাল বলতেছেন, লিমা তাকুলু মা লা তাফআলুন। সুবহানাল্লাহ। রাখাল বলতেছে, তোমার মুখের সাথে অন্তরের মিল নেই। তুমি সত্যি করে বলো তো, আমি উটের মালিক? আমি যদি উটের মালিক হইলাম, তুমি আমাকে রাখাল বললে কেন? আর যখন আমাকে রাখাল বলছো তখনই তোমার মন বলতেছে আমি উটের মালিক না। আর মালিক বাদ্দা রাখালের কাছে কেউ যদি আল্লাহ রাস্তাও চায়, রাখাল দিবার পারবে না। এটা আমার জীবনে প্রমাণ হয়েছে, আমি বহু মাহফিলে বলি। তেজটা কেবল নামছি, ইতিমধ্যে এক লোক 100 টাকার চকচকা লোট দিয়ে কয়, হুজুর দোয়া করেন। টাকা দেখে খুব লোভ হলো, পকেটে থুয়ে বললাম, বাবা কি দোয়া? কয়, হুজুর আমার বউয়ের পেটে বাচ্চা আইছে, আল্লাহ যেন একটা পুত্র দেয়। সঙ্গে সঙ্গে পকেট থেকে 200 টাকা বাইর ফেরত দিল। কয়, হুজুর আমি দোয়া চাইছি, টাকা কেন? হ্যাঁ বাবান তুইও যা হামও তাই। আমি পরপর তিনটা মেয়ের বাপ, আমার দোয়া দিয়ে যদি বউয়ের পেটে বাচ্চা হয় পুত্র, তাহলে আল্লাহ আমাকে একটা দিত। কেন যার নিজের দোয়া দিয়ে নিজের বউয়ের পেটে পুত্র সন্তান হয় না, পরের বউয়ের পেটে হবে? হুজুর সেটা তো আমি জানি না, তাহলে আপনি টাকা আপনি নেন, আমার না আমার দেন। পরে যেই টাকা ফেরত দিছি মারতেছে দৌড়। আমি বলি কোথায় দৌড় দিস? বলে এমন হুজুরের কাছে যাবো যার বেটা সওয়াল আছে। আমি বললাম পাগল, টাকা ফেরত দিয়ে তোরে বুঝাইলাম, কোনো হুজুরের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো পীরের কাছে না, পাবার যদি চাও যিনি দিবার পারে তার কাছে চাও। জোরে কোন কথা ঠিক? রাখাল বলে পথিক, উমরকে লক্ষ্য করে বলতেছে, পথিক সত্যি যদি তুমি আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ চাও, তাহলে এখান থেকে 10 মাইল দূরে মালিকের বাড়ি, ওই মালিকের বাড়ির দরজা দিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়াই, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দিবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই কষ্ট করে অতদূর মালিকের বাড়ি যাওয়ার দরকার নাই, বরং তোমাকে 2টা টাকা দিলাম, এই 2টা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। যেই কইছে 2টা টাকার বিনিময়ে দাও, রাখাল চুপ করছে। উমর ফারুক বলে, রাখাল চমকে উঠলে কেন? রাখাল বলতেছে, তুমি হযরত উমর চিনো? তুমি সত্যি করে কও, তুমি হযরত উমর চিনো? যদি উমরকে চিনতা এরকম বেসাইজা প্রস্তাব দিত না। উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পায় যে তুমি আমাকে 2 টাকা ঘুষ দিছে আর আমি মালিক বাদ দিয়ে তোমাকে উটের এক পেয়ালা দুধ দিলাম, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে। কিন্তু যেই দেশে কোরআনের আইন চলে সেই দেশের ঘুষ চলবে?
তুমি আমার 2 টাকা ঘুষ দিচ্ছ, আর মালিক বাদে তোমাকে উটের এক পেলা দুধ দিলাম, এই বুড়া বয়সে তুমি জেলত যাবার চাও? ওমর ফারুক বলে, রাখাল ভাই, আসলে উমরের কথা আমার মনে নাই, তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই, ওই গুহার মধ্যে গিয়া তোমাকে গোপনে 2 টাকা দিব, তুমি গোপনে উটের এক পেয়ালা দুধ দিবা, তাহলে উমরের গুপ্ত বাহিনীও দেখতে পারবে না, তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। উমর ফারুক বলে, রাখাল, আমার মধ্যে ভণ্ডামির কি দেখলা? রাখাল বলে, পথিক, যেখানে উমরের গুপ্ত বাহিনী দেখতে পায় না, যেখানে রাখালের মালিক জানতে পায় না, সেখানে রাখালের আল্লাহ দেখতে পায়। লিল্লাহে তাকবীর। উমর ফারুক এক দৌড়, এক দৌড়ে পাহাড়ের পাদদেশে গিয়ে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন যখন দুনিয়াতে চলবে কেউ না দেখলেও আল্লাহ দেখবে, এই বিশ্বাস মুসলমানের কলিজার মধ্যে থাকবে। দিনের ভোর রাতে করতে পারবে না, দরজা জানলা বন্ধ করে দিলে কেউ দেখতেছে না, এইটা মনের মধ্যে হবে না। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, দরজা জানলা বন্ধ করে অশ্লীল ভিডিও কোনো ছেলে দেখবে না, কারণ তার ইমান বলবে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে। জোরে কোন কথা ঠিক কি না? ওমর ফারুক চোখের পানি নিয়ে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, এতক্ষণ আমি রাখালকে দেখি নাই, রাখালের ভিতরে আল্লাহ তোমার কোরআন দেখতে পাই। রাখাল পিছনে এসে বলতেছে, যতই কান্দ যতই কান্দ উটের দুধ দেওয়া গেল না। উমর ফারুক বলে, রাখাল ভাই, উটের দুধের কোনো দরকার নাই, বরং তোমার কাছে আমি জানতে চাই, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়া তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? কি কম একটা চাহিদা আছে না নাই?